প্রোডাক্ট, এগুলাতে আপনি অনায়াসে অসাধারণ অনেক টাকা লাভ করতে পারবেন।
আগানুর।
জি ভাই, আগানুর দেখতে পারবেন এখন।
ওকে, দেখেন চোখের শান্তি।
দেন কালারটা দেখেন ভাই, রোড রেড রোজ আহমেদ।
আচ্ছা আচ্ছা, গুল আহমেদ।
দেখেন ভাই, এটাতে আপনার কি পুরো ওয়ার্ক করা আছে, মিরি আপনার কি ঝাড়খণ্ড ওয়ার্ক কালেকশনগুলা।
হুম
এখানে হচ্ছে আপনার কি লোন প্লাস আপনার কি ইন্ডিয়ান কালেকশন প্লাস দেশি সবই এখানে পেয়ে যাবে। এক পনেরোশো টাকা নিয়ে আসেন, দুই পিস মাল দেবো, আপনি নিয়ে গিয়ে বুস্ট করেন, দেখবেন আপনি ব্যবসা করতে পারেন কিনা, আপনি ব্যবসার উপযুক্ত কিনা এটা আপনি নিজে বুঝতে পারবেন। খালি ভাই সবার সাথে সালাম দেওয়া, ব্যবহারটা ভালো রাখবেন আর নিজের পরিচয়টা বাড়াবেন। এগুলো হচ্ছে ব্যবসায়িক ফল।
হুম আচ্ছা,
আপনি বারো মাস ব্যবসা করবেন, বারো মাসের মধ্যে কিন্তু বারো মাস আপনি লাভ করতে পারবেন না।
হুম হুম মানে অনেক ঝামেলার কাজ আর কি এক কথায় যদি বলি।
প্লাস সিকুয়েন্স আছে, দেখেন সবই পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গিয়ে এক্সক্লুসিভ, এগুলোতে আপনি হাজার টাকা মিনিমাম লাভ করতে পারবেন।
সাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের এখানে তো দেখতে পাচ্ছি হিউজ কাস্টমার আছে, আগেও ছিল এখনো আছে। তো এবং কিন্তু ভাই আমাদের ভিডিও নিচে অনেকে কমেন্ট করে যে এইখান থেকে মাল নিছি ওখান থেকে মাল নিছি, কিন্তু বিজনেস করতে পারি নাই, মাল ফেরত দিছি, কেন বলে ভাই, এটা সমস্যা কি?
ভাই বিজনেস প্রথম কথা বলি, আল্লাহর রহমত যে আপনাদের উদ্দেশ্যে আমি আমাদের গ্রাহকদেরকে কথা বুঝাতে পারবো কিংবা বলতে পারবো। প্রথমত ব্যবসা সবাই করতে পারে না ভাই, প্রথমত ব্যবসা সবাই করতে পারে না।
আচ্ছা,
যদি সবাই ব্যবসা হতো তাহলে কর্মচারী কার হইতো ভাই, এটা বুঝতে হবে।
হুম
আর ব্যবসার উদ্দেশ্যে ব্যবসার জন্য আলাদা মাইন্ড সেট আপ থাকে ভাই।
হুম
আপনি যদি মাইন্ড সেট আপ না করেন তাহলে আপনি ব্যবসা কেমনে করবেন? আপনি ধরেন গিয়ে সাপোজ একটা প্রোডাক্ট কিনলেন, ঠিক আছে, এই একটা প্রোডাক্ট কিনলেন, এখন এই প্রোডাক্টের যদি আপনি এক হাজার টাকা লাভ করতে চান, ঠিক আছে, তাহলে কি পারবেন ভাই?
হুম হুম হুম
আপনি প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, কোন প্রোডাক্টে কত লাভ করতে হবে, কোন আর্টিকেলে কত লাভ করতে হয়।
না
কিছু আর্টিকেল আছে যেটাতে আপনি হাজার থেকে পনেরোশো, পনেরো কি ইভেন কি আপনি কি তিন হাজার টাকাও লাভ করতে পারবেন মিনিমাম। হাজার একশো টাকা পঞ্চাশ টাকা লাভে ছাড়তে। এখন কোনো প্রোডাক্ট আছে, কোনো আর্টিকেল আছে, আপনি যেটা লাভ আপনাকে পঞ্চাশ টাকায় অনেক, ওটাতে যদি আপনি পাঁচশো টাকা চান তাহলে কি হবে?
না হবে না। মানে আপনি বলতেছেন যে বা প্রোডাক্ট অনুযায়ী লাভ করতে হবে।
হুম দেখেন ভাই, এই আর্টিকেলটা দেখেন, বডি একটু আগে আমি দেখালাম, এই আর্টিকেল, এই আর্টিকেল আমি আমাদের প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি।
হুম আচ্ছা, তো ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা স্ক্রিনে ইয়াতে দেওয়া আছে আপনার বোর্ডে, তারপর আমি মুখে বলে দিচ্ছি। আমাদের এই লোকেশনটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা এক, দোকান নং এক, ঢালের উপরে বড় মসজিদ দক্ষিণ পাশে। যদি কারো সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সব নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সঠিক তথ্য দেবো, আপনারা সরাসরি দোকানে আসতে পারবেন।
মেট্রো এগারো নম্বর স্টেশনে আসলেই তো
এগারো নম্বর স্ট্যান্ডে কিংবা দশ নম্বর স্ট্যান্ডে আসলে ওইখান থেকে রিক্সাকে রিক্সা নিয়ে বলবেন যে বড় মসজিদ, ঢালের উপরে বড় মসজিদ, সোজা আমাদের দোকানে এসে নামাই দিবে।
হুম সামনে নামিয়ে দেবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
দেখেন ভাই, এটা ওড়নাটা। এই প্রোডাক্টে যদি কেউ বলে যে আমি যদি পাঁচশো টাকা লাভ করব কিংবা হাজার টাকা লাভ করব, তাহলে এটা হবে না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা মিনিমাম আপনি পাঁচশো টাকা লাভ করতে পারেন, পাঁচশো থেকে চারশো, কিন্তু আইডিয়াল বেনিফিট হচ্ছে আপনার গিয়ে, আইডিয়াল হচ্ছে আপনার গিয়ে তিনশো টাকা, তিনশো টাকায় প্রোডাক্টে লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে। এখানে আপনার কি হাজার টাকা লাভেরও প্রোডাক্ট আছে এখানে, আর ইভেন আপনার গিয়ে দুইশো টাকার লাভেরও প্রোডাক্ট আছে এখানে, ঠিক আছে।
হুম যেমন ওটা তিনশো টাকা লাভের প্রোডাক্ট।
হ্যাঁ মিনিমাম আপনি পাঁচশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে আইডিয়াল লাভ, এগুলো হচ্ছে আইডিয়াল বেনিফিট, ঠিক আছে?
হুম
আপনি মাত্রা চাইতে বেশি করবেন তাহলে কি গ্রাহক কি আপনার কাছে আসবে ভাই?
না, গ্রাহক তো পালাবে।
কখনো আসবে না ভাই। গ্রাহকরা সবসময় অল্প তেলে মচমচা খুঁজে ভাই, ঠিক আছে?
হুম ওকে, আচ্ছা,
বুঝতে হবে কথাগুলি। আমাদের আরেকটা বলে দেয়, আমার প্রাইসটা শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
আমাদের কোয়ালিটি শুরু হচ্ছে, আমি আজকে সব কথা ফ্ল্যাশ করছি কিছুটা। আমাদের যেমন ধরেন গিয়ে বুটিক্স সেক্টর, ওটাতে আমাদের গিয়ে রেট শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
হুম হুম
আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট আর্টিকেল ওইগুলো শুরু হচ্ছে আপনার গিয়ে বারোশো পঞ্চাশ টাকা থেকে। আমাদের প্রিন্ট সেক্টরে শুরু হচ্ছে আপনার গিয়ে পাঁচশো ত্রিশ টাকা থেকে।
আচ্ছা,
এগুলো আপনি মাইন্ডে রাখবেন, ঠিক আছে?
পাঁচশো তিরিশ টাকা থেকে মানে শুরু আপনাদের এখানে।
হ্যাঁ, প্রিন্টের প্রিন্টের শুরু হবে। আর ইন্ডিয়ানগুলো শুরু হবে বারোশো পঞ্চাশ টাকা থেকে। আর আপনার গিয়া আপনার গিয়া বুটিক শুরু হবে আপনার গিয়া কত ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
হুম
এখন যদি আপনি আসলেন, এসে বললেন যে ভাই আপনি ইন্ডিয়ানটা দেখলেন আর বললেন ভাই আপনারা বললেন ছয়শো পঞ্চাশ টাকা, ভাই এটা হবে না ভাই।
হুম তাহলে হবে না,
এগুলো যেমন এই একটা কোয়ালিটি দেখালাম, এই কোয়ালিটিটাতে আপনি সর্বনিম্ন আপনি লাভ করতে পারবেন আপনার গিয়া আড়াইশো টাকা, আড়াইশো টাকা সর্বনিম্ন বেনিফিট করতে পারবেন।
আড়াইশো টাকা।
সর্বোচ্চ আপনি আপনার এরিয়া বুঝে যত ইচ্ছা তত করতে পারেন ভাই। এই যে এইগুলোতে আপনি লাভ করতে পারবেন। এইগুলো হচ্ছে ব্যবসায়িক ফল।
হুম আচ্ছা।
আপনি বারো মাস ব্যবসা করবেন, বারো মাসের মধ্যে কিন্তু বারো মাস আপনি লাভ করতে পারবেন না, ঠিক আছে?
হুম
বারো মাসে আপনি বারো মাস লাভ করতে পারবেন না। লাভ হয়, লাভের সিজন হচ্ছে দুই মাস, এক হচ্ছে রোজা, দ্বিতীয় হচ্ছে কুরবানি, আরেকটা বোনাস চলে আসছে ওটা হচ্ছে পূজা। এই তিন মাস আপনি তিনটা সিজন আপনি লাভ করতে পারবেন।
হুম
আর বাকিটা মাস আপনি গাছ পরিচর্যা করবেন, মানে কি আপনি কাজ গ্রাহকদেরকে ধরে রাখতে পারবেন, আগলে রাখতে পারবেন, যাতে আপনি সীমিত লাভ করে এটা আপনার গিয়ে ফল পাবেন আপনার গিয়ে তিনটা সিজনে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা কি আইটেম ভাই?
বুঝতে হবে ভাইজান। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বুটিক ভাই, এটা বিন হামিদের একটা মানে এক্সক্লুসিভ আর্টিকেল।
ইন্ডিয়ান বুটিক। হুম
এটা দেখেন আপনার ঝাড়খান্ড পাথর দিয়ে নিখুঁতভাবে কাজ করা আছে।
ওকে। হুম
দেখেন আপনার প্যানেল ওয়ার্কটা দেখতে পারেন, আপনার নিখুঁতভাবে কাটওয়ার্ক করা আছে, প্লাস লেস সিস্টেমে দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম
এই যে আপনার গিয়ে আউট সাইডে আপনার গিয়ে স্লিপ পেয়ে যাবেন, ঠিক আছে ভাইজান?
ওকে ওকে।
এটা হচ্ছে আপনার গিয়ে one in all one in all all work হচ্ছে।
okay.
আর দেখেন এটা তো বোরিং করা আছে, প্লাস সিকোয়েন্স আছে, দেখেন সবই পেয়ে যাবেন।
হুম হুম মানে অনেক ঝামেলার কাজ আর কি, এক কথা যদি বলি।
এটা হচ্ছে আপনার গিয়ে এক্সক্লুসিভ। এগুলোতে আপনি হাজার টাকা মিনিমাম লাভ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার গিয়ে ফল, এগুলো হচ্ছে ফসল উৎপাদনের একটা, যখন যে পেকে যায়, যখন কৃষকরা ধান কাটে, যখন লাভবান হয়, এটা হচ্ছে সেটাই,
ওকে ওকে।
ঠিক আছে? এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাতে আপনার গিয়ে রোজ ওয়ার্ক পাবেন।
হুম
দেখেন ভাই আপনার গিয়ে গোলাপ ডিজাইন করা আছে, কাটওয়ার্ক করা আছে সুন্দরভাবে, দেখেন নিখুঁতভাবে কাজ করা আছে।
হুম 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 জি জি। ওকে, তারপরে ভাই
এবার দেখেন একটা ভাই চমৎকার ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার গিয়ে সাদাবাহার,
এটা কি ভাই? এটা এটা সাদাবাহার। হ্যাঁ, ওকে।
অসাধারণ একটা ডিজাইন দেখেন ভাই। এটার একটা বৈশিষ্ট্য দেখেন ভাই, নিখুঁতভাবে কাজ করা আছে, প্লাস এটাতে আপনার গিয়ে যে কাপড়টা রয়েছে এটা হচ্ছে কোটা ফ্যাব্রিক্স, প্যানেল হবে কোটা ফ্যাব্রিক, কোটা ফ্যাব্রিক্স, তারপরে আবার ল্যাস সিস্টেম, তারপরে পুরো অল ওভার পালেরও কাজ পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা। হুম হুম
এখানে আপনার গিয়ে আবার স্প্রিং এর কাজও পেয়ে যাবেন ভাই, স্প্রিং এর কাজও পেয়ে যাবেন, মূল্যবান একটা ওয়ার্ক এটা। এটা হবে আপনার গিয়ে হোয়াইট গোল্ড ফেব্রিক্সের, ঠিক আছে?
ভাই যারা সীমিত পুঁজি তারা কিভাবে আর কি স্টার্ট করতে পারবে আপনাদের এখান থেকে?
ভাই সীমিত পুঁজি যারা মানে ভাই আমাদের এক ছাদের নিচে সব পেয়ে যাবেন, কিন্তু আমরা একটা অফার দিয়ে আছি পনেরোশো টাকার মধ্যে ব্যবসা শুরু ভাই।
কারণ আপনাদের এখানে তো বিশাল বড় প্রতিষ্ঠান ভাই, ভয় পেতে পারে। আচ্ছা।
পনেরোশো যদি কোনো ব্যক্তি বা কোনো স্টুডেন্ট বা যারা যার কোনো কাজ নেই, এখন ভাই একটা বাচ্চাও পনেরোশো টাকা জমাইতে আপনার গিয়ে এক মাস লাগে না, লাগে এক মাস লাগে না ভাই।
হুম হুম না না
এক পনেরোশো টাকা নিয়ে আসেন, দুই পিস মাল দেবো, আপনি নিয়ে গিয়ে বুস্ট করেন, দেখবেন আপনি ব্যবসা করতে পারেন কিনা, আপনি ব্যবসার উপযুক্ত কিনা, এটা আপনি নিজে বুঝতে পারবেন। খালি ভাই সবার সাথে সালাম দেওয়া, ব্যবহারটা ভালো রাখবেন আর নিজের পরিচয়টা বাড়াবেন।
কি আইটেম ভাই?
এটা হচ্ছে গুল আহমেদ।
আচ্ছা আচ্ছা, গুল আহমেদ।
দেখেন ভাই এটাতে আপনার পুরো ওয়ার্ক করা আছে, মিরি আপনার ঝাড়খণ্ড ওয়ার্ক করা আছে। দেখেন ভাই কালারটাও একটা সুন্দর ডার্ক কালারে পেয়ে যাবেন।
হুম ওকে,
এটা দেখেন ভাই স্লিপটা দেখেন, সাইড সাইডে, হ্যাঁ সাইডে স্লিপটা, হ্যাঁ এই হাতা এই সাইডে একটা হবে, এই সাইডে একটা হবে, ঠিক আছে।
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতার এইটা প্লা এইটা, হ্যাঁ বক্সটা। হুম বুঝতে পারছি।
অসাধারণ একটা ডিজাইন।
আর এটা হচ্ছে ওড়নাটা নাকি?
হ্যাঁ ওড়নাটা এইটা আপনি অর্গেনজার মধ্যে পেয়ে যাবেন ভাই।
হুম ওড়নাটা অর্গানজার মধ্যে নাকি?
জি হ্যাঁ অর্গেনজা হবে জি।
নাকি পুরো ড্রেসটাই অর্গানজা?
এরপর দেখবেন ভাই একটা দেখেন আগানুর।
আগানুর।
জি ভাই আগানুর দেখতে পারবেন এখন।
ওকে, দেখেন চোখের শান্তি।
দেন কালারটা দেখেন ভাই, road red rose, red rose colour দেখেন, ওয়ার্কটা দেখেন পুরো ভরা থাকবে এটাতে, আপনার গিয়ে প্যানেল ওয়ার্কও থাকবে অসাধারণ।
হ্যাঁ হুম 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 দারুণ।
দেখেন ভাই আপনার গিয়ে অল ইন অল পুরো অল ওভার ওয়ার্ক থাকবে আপনার গিয়ে সিকোয়েন্সের পুরো ফুল বডিতে।
হুম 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 পুরা ফুল বডিতে কাজ করা, পিটানো কাজ করা।
আপনি দেখেন পাশাপাশি আপনার গিয়ে ইনারও পেয়ে যাবেন, ইনার হ্যাঁ ইনারও পেয়ে যাবেন।
দেখেন ইনার, ইনারও একটা বডি থাকবে আলাদা।
অসাধারণ পুরো কালার কম্বিনেশন, পুরো ইনারটা থাকবে আপনার।
হুম
তারপর আপনার গিয়ে এর ওয়ার্কটা দেখেন, ওড়না ওয়ার্কটা, ওড়না ওয়ার্কটা ভাই একটু ওই মাথাটা ধরলে আপনি বুঝতে পারবেন ওড়নার প্রস্থটা কত, দেখেন লম্বাটা কত, দীর্ঘটা কত, সব দেখতে পারবেন।
এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ হুম
দেখেন ভাই অসাধারণ, এত লম্বা ওড়নাটা কেউ সহজে দেয় না ভাই। এরপর আরেকটা দেখাবো আপনার গিয়া, এটা সালোয়ারটা আলাদা রাখি, সালোয়ারটা আপনাকে পরে দেখাবো ভাই, ঠিক আছে।
হুম হুম ওরে ভাই চোখের শান্তি,
দেখেন ভাই অসাধারণ ভাই কালেকশন, অসাধারণ।
চোখের শান্তি ভাই।
এগুলো হচ্ছে লাভের ভাই, এগুলো লাভের প্রোডাক্ট, এগুলোতে আপনি অনায়াসে অসাধারণ অনেক টাকা লাভ করতে পারবেন।
হুম হুম হুম
একটা প্রোডাক্টে এগুলোতে আপনাকে মিনিমাম থেকে পাঁচশো থেকে আপনাকে হাজার থেকে বারোশো টাকা লাভ করতে পারবেন ভাই।
হুম
যেহেতু এখন পূজার সিজন চলে আসছে, আপনার পূজা ফেস্টিভ্যাল আছে, এগুলো আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে এগুলো হাজার টাকা লাভ করতে পারবেন ভাই। এগুলোর ওয়ার্কটা দেখেন ভাই, আপনার কাটওয়ার্কটা দেখেন, বোরিংটা দেখেন, এগুলো কিন্তু প্রতি প্রতি ওয়ার্ক আছে এগুলোতে, কিন্তু এটা আপনাকে হাত দিয়ে করে না, এগুলো আপনাকে মেশিন দিয়ে বসানো হচ্ছে ভাই, মেশিন দিয়ে, কোনো সুতা না, এখানে সুতার ব্যবহার করা হয় না এই পুঁতিতে, আপনার গিয়ে মেশিন দিয়ে বসানো হয়েছে।
হুম দারুণ দারুণ কাজ। হুম হুম ওকে,
প্লাস দেখেন আপনার গিয়ে স্টোন দেখেন, এগুলো ঝাড়খান্ড পাথর, এক একটা মানে খুবই মূল্যবান মূল্যবান এখানে আপনার গিয়া সেই ব্যবহার করা হয়েছে মেটেরিয়ালস।
আচ্ছা ওকে।
এরপর আপনার গিয়ে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখানোর পর আমি সালোয়ারটা দেখাবো আপনাদেরকে।
হুম হুম হুম
এ দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন ভাই, জি বিশাল একটা ওড়না পেয়ে যাবেন।
ওকে, এটা হচ্ছে ওনার কাজটা, বিশাল বড় সাইজের একটা।
ওড়নার মধ্যে আপনার কি ওয়ার্কগুলো দেখবেন অসাধারণ ওয়ার্কগুলো থাকবে, কাটওয়ার্ক প্লাস আপনার কি সিকুয়েন্স প্লাস পাথর সবই পেয়ে যাবেন এই ওড়নাটাতে।
হুম হুম ওকে হুম
দেখেন আপনার কি কাটওয়ার্ক কি ফিনিশিং আছে ভাই, ফিনিশিংটা দেখবেন।
হুম
এই ওড়না দেখালাম, এখন দেখাবো আপনার কি সালোয়ার।
হুম হুম
সালোয়ারের কাপড় এই থাকবে, আর সালোয়ারের সাথে আপনার এই পেচিস পেয়ে যাবেন। এটা পেচেস আপনার সালোয়ারে আপনার ইউজ করে।
ওকে, এক্সট্রা দিয়ে দেবেন এটা।
জি হ্যাঁ, আবার আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা নং এক, দোকান নম্বর এক, ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। দেখেন ভাই আমাদের মিনি গোডাউনটা দেখতে পারছে, এগুলো আপনার গিয়ে আমাদের মিনি গোডাউন।
হুম
এগুলো আমাদের মাল আসে আর চলে যায়, এগুলো আপনার প্রত্যন্ত অঞ্চলে চলে যায়, পুরো অল ওভার বাংলাদেশ আমরা ডিস্ট্রিবিউট করে থাকি আমাদের প্রোডাক্টগুলো।
হুম
দেখেন এখানে আপনার প্রত্যেকটা ডিজাইন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার গিয়ে বুটিক্সের কালেকশন।
হুম
এর পাশে দেখছেন আপনার গিয়ে ইন্ডিয়ান কালেকশনগুলো।
হুম
এখানে হচ্ছে আপনার গিয়ে লোন প্লাস আপনার গিয়ে ইন্ডিয়ান কালেকশন প্লাস দেশি সবই এখানে পেয়ে যাবে। যে আপনি সব পেয়ে যাবেন ভাই। দেখেন আপনার গিয়ে এখানে লেহেঙ্গাগুলো দেখেন, লেহেঙ্গার কালেকশনটা দেখেন, এখানে লেহেঙ্গার অসাধারণ কালেকশন আছে।
হুম
প্লাস শাড়ি দেখেন, এখানে সব বিয়ের বিয়ের শাড়িগুলো সব পেয়ে যাবেন, পার্টি ওয়্যারও পেয়ে যাবেন এখানে। ভাই এই লেহেঙ্গার ওয়েটটা জানেন কত?
কত ভাই?
এটার ওয়েট হচ্ছে আপনার গিয়ে পৌনে চার কেজি, তিন কেজি সাতশো গ্রাম।
পৌনে চার কেজি। আচ্ছা
এটার প্রাইস হবে, এগুলো যদি আপনি আপনাদের দোকানে রাখেন ভাই, এটাতে আপনার গিয়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা চোখ বন্ধ করে লাভ করতে পারবেন।
আচ্ছা
চ্যালেঞ্জিং প্রাইস দিব এটাতে, কেউ দিতে পারবে না।
ওকে
দেখেন ভাই আমাদের দোকানের রাশগুলা দেখেন কত ছিল যে ভাই, পুরো দোকানটা এলোমেলো ভাই, পুরো দোকানটা অগুছালো হয়ে গেছে ভাই।
হুম হুম।
ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।